আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি প্রবাসী দেশে ফিরেছেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পাওয়া সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে দেশটির সরকার। ক্ষমা পাওয়াদের মধ্যে চোদ্দ জন বাংলাদেশি, তারা ইতিমধ্যে দেশে ফিরেছেন। শনিবার বিকালে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই বিষয়টি নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে যে সাতই সেপ্টেম্বর বিকাল পাঁচটায় তারা দেশে ফিরেছে। বাংলাদেশিদের বহনকারী ফ্লাইটটি সন্ধ্যা সাতটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পরে একই ফ্লাইট রাত দশটার দিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে গত মঙ্গলবার তিন সেপ্টেম্বর দেশের বিভিন্ন গণমাধ্যমে সম্পাদকদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে পরবর্তী ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, গত আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার সাথে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টে। সেখানে বড় অংশ জুড়ে ছিল সাতান্ন জনের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। প্রধান উপদেষ্টা তিনি মঙ্গলবার এই সুখবরটি পান এবং জানিয়ে দেন। তিনি বলেন, তাদের ক্ষমা করানোটা ছিল বড় ধরনের চ্যালেঞ্জ। এখন তাদের বিষয়ে পরবর্তী করণীয় ঠিক করতে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাসের সাথে বৈঠক হচ্ছে। তারা জানিয়েছে, ওই দেশের সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ করেছে। তাদের বিষয়ে কি করা হবে তা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। সম্ভবত তারা দেশে ফিরে আসতে পারবে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।